যিনি সরাসরি মাটি থেকে নির্মিত হয়েছিলেন তিনি হলেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম। এরপরের থেকে কোনো মানুষ আর সরাসরি মাটি থেকে সৃষ্টি হয়নি। আমরা পরবর্তীতে তার বংশধর এবং আমাদের একটা বিশেষ বিশেষ কণিকা থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তবে আমাদের দেহের উপাদানগুলো মাটির উপাদানের সমান, এজন্য আমরা সবাই মাটির, আমরা সবাই আদমের সন্তান। যেমনইভাবে আগুন থেকে সৃষ্টি করেছেন জিন, আর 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 ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন কি থেকে? ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন নূর থেকে, আলো থেকে। তাহলে আমরা যখন পৃথিবীতে যখন আল্লাহ সৃষ্টি বললেন যে আমি দুনিয়াতে আমার খলিফা সৃষ্টি করতে চাই, তার মানে আমাদেরকে দুনিয়ায় পাঠাবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। আমরা পৃথিবীতে আসার আগে আমরা যে জায়গাটায় ছিলাম সেই জায়গাটার নাম ছিল আলমে আরওয়ার। তারপর আল্লাহ আমাদের জিন্দিগির একটা অংশ আমাদের মাতৃগর্ভে রাখলেন, তারপর আমাদেরকে দুনিয়ায় ভূমিষ্ঠ করলেন এবং দুনিয়াবি জিন্দিগি দান করলেন। এটাকে বলা হয় হায়াতুদ দুনিয়া, দুনিয়ার হায়াত। এই দুনিয়ার হায়াতে পাঠানোর পর আল্লাহ আমাদেরকে সঠিক পথও দিলেন, আবার বেঠিক পথও দিলেন। অর্থাৎ এখানে হক পথের জন্য ব্যবস্থা করলেন, আবার জাহিলিয়াতের জন্য শয়তানকে পাঠালেন। আমাদের দায়িত্ব দিলেন যে যারা হক পথ অবলম্বন করবে তারা কামিয়াব হবে বা সফলকাম হবে, আর যারা জাহিলিয়াতে অনুসরণ করবে তারা জাহান্নামে যাবে, তারা ব্যর্থ হয়ে যাবে। এখন এই হেদায়েত আমাদের কাছে আল্লাহ রব্বুল আলামিন পাঠালেন কার মাধ্যমে? আমাদের কাছে নবী অথবা রসুল পাঠিয়ে। আমাদের কাছে সর্বশেষ নবী হিসেবে পাঠালেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রব্বুল আলামিনকে যে এই পৃথিবীতে এসে মানবে সে ইমানদার হবে। ইমানের মধ্যে উনি 6টা অংশ নির্ধারণ করলেন। একটা হলো আল্লাহর উপর ইমান, 2 নম্বর হলো ফেরেশতাদের উপর ইমান, 3 নম্বর হলো কেতাবের উপর বা আসমানি কেতাবের উপর ইমান, 4 নম্বর হচ্ছে রসুলের উপর ইমান, 5 নম্বর হলো আখিরাতের উপর ইমান, 6 নম্বর হচ্ছে তাকদীরের উপর ইমান। এই 6টার উপর যে নির্দ্বিধায় সংশয়মুক্তভাবে বিশ্বাস করবে সে ইমানদার হবে। এই 6টা বিষয়ের উপর ইমান আনার পর মানুষের কি করণীয় প্র্যাকটিক্যাল লাইফে দেখার জন্য উনি একজন ব্যক্তিকে মনোনীত করলেন, যাকে আমরা নবী অথবা রসুল বলি। আমাদের জন্য হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি ওনার সারা জিন্দিগি, নবীয়তির জিন্দিগিতে উনি যা করলেন তা হলো আমাদের জন্য সুন্নাহ। এই সুন্নাহর অনুসারী যারা করে তাদেরকে বলা হয় উম্মত।
আল্লাহ রাব্বুল আলামিন তার হেদায়েত পাঠালেন যে বইয়ে, তার নাম হলো কোরআন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জিন্দিগির সমস্ত কর্মগুণগুলো যে বইয়ের লিপিবদ্ধ আছে তাকে বলা হয় হাদিস। এই কোরআন এবং হাদিস এই দুটাকে যদি আমরা একত্রিত করি তাহলে যে জিনিসটা দাঁড়ায় তাকেই বলা হয় ইসলাম। আল্লাহকে মানলে ইমানদার হয়, রসুলকে মানলে সে উম্মত হয়, আর ইসলামকে মানলে সে মুসলমান হয়। ইসলামকে যদি কেউ পরিপূর্ণভাবে দ্বিধাহীনভাবে নিজের জিন্দিগিকে মেনে নেয়, জিন্দিগির জন্য মেনে নেয় এবং তার কাছে সারেন্ডার করে, তাকে বলা হয় মুসলমান, তাকে বলা হয় মুসলমান। এই ইসলামের মধ্যে যেটা আইনগত প্রয়োগ, সেই আইনগত প্রয়োগের নাম বলা হয় শরিয়া। আপনারা দেখলেন যে আমার পূর্ববর্তী বক্তা মাওলানা মকবুল সাহেব উনি খুব সুন্দরভাবে শরিয়ার বিভিন্ন উপকরণের কথা বললেন যে মানুষকে জোর জবরদস্তি করে ইসলামে আনা যাবে না, ইসলামের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, কিন্তু যারা ইসলাম গ্রহণ করবে তার উপর শরিয়া প্রযোজ্য হবে, এটা ফরজ। শরিয়া প্রযোজ্য হবে, এটা ফরজ। যারা ইসলামকে মানবে, নিজেকে মুসলমান হিসেবে দাবি করবে, তারা তাদের উপর ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে এই শরিয়া আরোপিত হবে। আর যারা ইসলাম গ্রহণ করবে না তাদের ক্ষেত্রে শুধু রাষ্ট্রীয়ভাবে শরিয়া কায়েম হবে বা আরোপিত হবে। তার মানে হচ্ছে একজন অমুসলিম যদি আমাদের একটা মুসলমান সমাজে থাকে তাহলে তার কি বিধি নিষেধ মেনে চলতে হবে এটা রাষ্ট্র ঠিক করবে। এখন তাহলে বোঝাই যাচ্ছে যে ইসলামকে পরিপূর্ণভাবে মানতে চাইলে রাষ্ট্র লাগবে, খেলাফত লাগবে। ইসলামী রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠিত হলেই, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হলেই শুধুমাত্র একটা মুসলমান শুধুমাত্র পরিপূর্ণভাবে ইসলাম পালন করা সম্ভব হবে। তাহলে আমাদের জন্য রাষ্ট্র অবধারিত, এটাকে বলা হয় আকিমুদ্দিন। যেমন আকিমুসসালাহ বলা হয়েছে, তেমন আকিমুদ্দিনও বলা হয়েছে। আকিমুসসালাহ যেমন ফরজ, আকিমুদ্দিনও তেমন ফরজ। আকিমুদ্দিন যদি না কায়েম করা হয় তাহলে অন্যান্য ফরজ একটু অসম্পূর্ণ থেকে যায়। আমি বলি আকিমুদ্দিন বা জিহাদ ফি সাবিলিল্লাহ অন্য সমস্ত ফরজের তদারক হিসাবে এটা সবচেয়ে বড় ফরজ। এখন আমরা ইসলামকে কিভাবে মানব, এই ক্ষেত্রে আমাদের মধ্যে বিভিন্ন ফেরকা রয়েছে। ধরেন জামাত ইসলামী বাংলাদেশ বলে যে এটাই আমাদের সবচেয়ে বড় হকপন্থী দল, তাবলিগ জামাত বলে সেটাও হকপন্থী, অথবা চরমোনাই বলে তারাও হকপন্থী। এখন এরকম ফেরকা থাকবে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিক্লার, এবং এর মধ্যে কল্যাণও আছে যাতে মানুষ হককে খুঁজতে পারে। একটা দল থাকলে হক খোঁজার দরকার ছিল না, একটা দল থাকলে মানুষকে এলেম অর্জন করার প্রয়োজন ছিল না, ওনারা যা বলে সেটাই ঠিক হইতো। তা সেই ক্ষেত্রে হক আপনাদের খুঁজে বের করতে হবে। এই হক খুঁজে বের করার জন্য যতটুকু এলেম অর্জন করা লাগবে, এইটুকু কমপক্ষে এলেম প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এই এলেমটা অর্জন করা ফরজ। তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, কমপক্ষে এতটুকু এলেম অর্জন করতে হবে যাতে আমরা হক খুঁজে পাই। সম্মানিত উপস্থিতি, আমি এই দায়িত্বটাই আপনাদেরকে দিয়ে আমার বক্তব্য শেষ করব। আপনারা কমপক্ষে এতটুকু এলেম অর্জন করবেন যে এলেমটা আপনাকে হকের সন্ধান দেবে, হেদায়েতের সন্ধান দেবে। আল্লাহ আমাদের সবাইকে হক পথ পাওয়ার এবং হক পথে চলার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।